আজ আমরা ঋগ্বেদের একটা অত্যন্ত মানে মনোমুগ্ধকর সূক্ত, উষস্ সূক্ত, এটা নিয়ে একটু কথা বলবো।
হ্যাঁ।
আমাদের কাছে ঋগ্বেদের তৃতীয় মণ্ডলের একষট্টিতম সূক্তের কিছু অংশ আছে আর তার ব্যাখ্যাগুলো।
ঠিক।
এই সূক্তের ঋষি বিশ্বামিত্র আর দেবতা উষা।
হুম।
তো চলুন দেখি এই প্রাচীন স্তোত্রের গভীরে ঠিক কি আছে।
ঠিক তাই। এটা তো মোট সাতটা মন্ত্রীর সূক্ত, আর এর মূল উদ্দেশ্য কিন্তু শুধু উষাকালের সৌন্দর্যের প্রশংসা নয়।
না না, তার চেয়েও বেশি কিছু।
হ্যাঁ, এখানে উষা দেবীর কাছে ধন, জ্ঞান, দীর্ঘায়ু এসব প্রার্থনা করা হয়েছে। কিন্তু তার থেকেও বড় ব্যাপার হলো উষাকে যেভাবে দেখা হয়েছে, মানে প্রকৃতির এক শাশ্বত নিয়মের প্রতীক হিসেবে।
একদম। শুরুতেই দেখুন না একটা কি সুন্দর বৈপরীত্য। উষাকে বলা হচ্ছে পুরাণী যুবতী।
হ্যাঁ।
মানে তিনি পুরনো, প্রাচীনা, কিন্তু আবার চিরনবীন যুবতী। আবার তিনি বাজিন, মানে ঐশ্বর্যশালিনী। এই পুরাণী যুবতী, এই ব্যাপারটা কি শুধু একটা কথার কথা, নাকি এর পেছনে অন্য কিছু আছে?
না না, এটা খুবই গুরুত্বপূর্ণ একটা ধারণা। পুরাণী যুবতী শুধু অলঙ্কার নয়, এটা আসলে সময়ের, মানে ধরুন একটা চক্রাকার বা সর্পিল গতির ইঙ্গিত দেয়।
ও আচ্ছা।
উষা তো রোজ আসেন, তাই তিনি পুরনো, পরিচিত, প্রাচীনা। কিন্তু প্রত্যেকবারই তিনি নতুন রূপে আসেন, নতুন সম্ভাবনা নিয়ে, তাই তিনি চিরনবীন যুবতী।
বাহ।
এটা প্রকৃতির যে নবীকরণ, তার একটা শাশ্বত প্রতীক। তিনি শুধু বাইরের অন্ধকার দূর করেন না, হ্যাঁ, অজ্ঞানতার অন্ধকার দূর করে নতুন জ্ঞান, নতুন চেতনার আলো নিয়ে আসেন।
ভেতরেরও। আর এই আশাটা তো খুব নিয়ম মেনে, সূক্তে বারবার তার নিয়ম পালনের কথা আছে। যেমন তিনি ঋতস্য পন্থাম, মানে সত্যের বা মহাজাগতিক নিয়মের পথ চলেন। এই ঋত, এই নিয়ম নিষ্ঠা, এটা বৈদিক ভাবনায় কতটা জরুরি ছিল?
দেখুন, ঋত তো বৈদিক দর্শনের একটা মানে মূল স্তম্ভ। এটা শুধু প্রাকৃতিক নিয়ম নয় কিন্তু।
আচ্ছা।
এটা মহাজাগতিক, সামাজিক, এমনকি নৈতিক শৃঙ্খলাকেও বোঝায়। উষার প্রতিদিনের এই যে নির্ভুল আশা, নির্দিষ্ট পথে তার সোনার রথ,
হিরণ্যবর নাম রথাম, তার চলাচল, এগুলো সবই রীতের প্রকাশ। হ্যাঁ, ঠিক।
তিনি সূর্যের আগেই এসে পথ তৈরি করেন। এটা দেখায় যে মহাবিশ্বের সবকিছু একটা অদৃশ্য নিয়মের বাঁধনে বাঁধা। আর উষার এই নিয়মনিষ্ঠা, এটা কিন্তু যজ্ঞের মতো বৈদিক আচারের যে সময়ানুবর্তিতা, তারও প্রেরণা দিত, যা সমাজকে একসঙ্গে ধরে রাখত।
আচ্ছা, তাহলে উষা একদিকে যেমন এই শৃঙ্খলার প্রতীক, তেমনি তাকে আবার অপার সৌন্দর্য, সুদৃশ্যা, সুভাগা আর ঐশ্বর্যের মঘনী, বাজিন্নী দেবী হিসেবেও দেখা হচ্ছে।
ঠিক।
তাকে অমৃতস্য কেতু বা অমরত্বের চিহ্নও বলা হয়েছে। এই দিকগুলো কিভাবে তার মূল পরিচয়ের সাথে জুড়ে আছে?
এই বিশেষণগুলো আসলে উষার দিব্য প্রকৃতি আর তার আশীর্বাদ দেওয়ার যে ক্ষমতা সেটাকে তুলে ধরে। তার সৌন্দর্যটা শুধু বাইরের নয়।
মানে?
মানে তা পবিত্রতা আর মঙ্গলেরও প্রতীক। তিনি মোঘনী বা দানশীল, কারণ তিনি আলো, উষ্ণতা, জীবন এসব আনেন। জাগতিক ও পারমার্থিক দুরকম ঐশ্বর্যই দেন।
হুম।
আর অমৃতস্য কেতু বলার মানে হল, যদিও প্রত্যেকটা দিন শেষ হয়, উষার আগমন জীবনের যে শাশ্বত প্রবাহ, যে পুনর্নবীকরণ, তারই প্রতিশ্রুতির প্রতীক। তিনি যেন অন্ধকার রাতের পর জীবনের জয় ঘোষণা করেন।
আর তাকে স্বর্জানন্তী বলা হয়েছে, মানে স্বর্গ বা সুখ উৎপন্নকারী। তিনি কিভাবে সুখ বা স্বর্গ তৈরি করেন?
দেখুন, বৈদিক ভাবনায় স্ব বা স্বর্গ শুধু পরলোক বোঝায় না।
ও।
তা আলো, সুখ, জ্ঞান, জীবনের পরিপূর্ণতা এগুলোকেও বোঝায়। উষা অন্ধকার দূর করে আলো আনেন, ঘুম থেকে সব জীবজগৎকে জাগিয়ে তোলেন, কাজে প্রবৃত্ত করান, যজ্ঞের প্রেরণা দেন।
হ্যাঁ, এসবই তো জীবনকে সচল রাখে।
ঠিক, সচল আর অর্থপূর্ণ করে তোলে। এটাই তো এক অর্থে স্বর্গ বা সুখ তৈরি করা। তিনি আবার দেবতাদের কাছে যজ্ঞের হব্য বহন করে নিয়ে যান, মানে মানুষ আর দিব্য লোকের মধ্যে একটা সংযোগ তৈরি করেন।
এই সূক্তের তো বিভিন্ন ব্যাখ্যাও আছে। যেমন ধরুন সায়নাচার্য বা দয়ানন্দ সরস্বতীর মতো ভাষ্যকারদের কথা যদি ভাবি, তাদের ব্যাখ্যায় কি কিছু আলাদা দৃষ্টিকোণ পাওয়া যায়?
হ্যাঁ, অবশ্যই পাওয়া যায়। যেমন সায়নাচার্যের ব্যাখ্যাটা মূলত যজ্ঞকেন্দ্রিক। তিনি মন্ত্রগুলোর প্রায়োগিক বা আধিদৈবিক অর্থের ওপর বেশি জোর দিয়েছেন।
আচ্ছা।
অন্যদিকে দয়ানন্দ সরস্বতীর মতো পরবর্তীকালের সংস্কারকরা তারা এর আধিভৌতিক এবং আধ্যাত্মিক বা নৈতিক অর্থের ওপর বেশি আলো ফেলেছেন। তারা উষাকে জ্ঞান, প্রেরণা, সামাজিক জাগরণ এইসবের প্রতীক হিসেবে দেখেছেন।
ইন্টারেস্টিং।
হ্যাঁ, এই যে বিভিন্ন ব্যাখ্যা, এগুলো দেখায় যে সময়ের সাথে সাথে এই প্রাচীন মন্ত্রগুলোর অর্থ কিন্তু নতুন নতুনভাবে খুলে গেছে এবং প্রাসঙ্গিক থেকেছে।
তাহলে এই যে আলোচনাটা আমরা করলাম, তা থেকে এটা বেশ স্পষ্ট যে ঋগ্বেদের উষস সূক্ত শুধু প্রকৃতির বর্ণনা নয়। উষা এখানে আলো, জীবন, জ্ঞান, শাশ্বত নিয়ম বা রীত, শৃঙ্খলা, ঐশ্বর্য আর চিরন্তন নবীকরণের এক খুব শক্তিশালী প্রতীক।
ঠিক, তিনি অন্ধকার থেকে আলোয় যাওয়ার পথটা দেখান।
হ্যাঁ।
আর এখানেই কিন্তু আমাদের জন্য একটা ভাবার বিষয় থেকে যায়।
কি রকম?
হাজার হাজার বছর আগে বৈদিক ঋষিরা ভোরের আলোকে দেখে মহাজাগতিক শৃঙ্খলা, জীবনের পুনরুদ্ধার, জ্ঞানের উন্মোচন, এরকম গভীর তাৎপর্য খুঁজে পেয়েছিলেন।
আজকের এই যে এত দ্রুত বদলাচ্ছে পৃথিবী, অনেক ক্ষেত্রে বেশ বিশৃঙ্খল, সেখানে দাঁড়িয়ে সেই প্রাচীন প্রতীকী ভাবনা, মানে প্রতিদিন নিয়ম মেনে অন্ধকারে সরে যাওয়া, নতুন করে শুরু করার ডাক, জ্ঞানের আলো খোঁজা, এই বিষয়গুলো আমাদের ব্যক্তিগত জীবনে বা ধরুন বৃহত্তর সামাজিক জীবনে নতুন কোনো অর্থ তৈরি করতে পারে কি?
হুম।
এটা ভাবার মতো।